এই মুই টস করতে গেলাম।
যা যা, জিততে আয়।
টস কেডা করবে?
না ভাই, আপনি যান, যাই টস করি।
ঠিক আছে।
শাপলা নাকি ব্রিজ?
আব্বা, মগো জেতা মাইনে দাও টসে।
হ্যাঁ, খেলার মধ্যে কোনো আব্বা নাই।
তোমার ওই হেনা ম্যাডামের নাম্বার এনে দিমু মনে মগো কলেজে।
এ রেফারি, অগো টসে জিতা দিয়ে দাও।
আরে নে ভাই, খেলার মধ্যে আপনার এই ছোট্টামি হরা লাগে এই বুড়া বয়সে।
ও, জিততা গেছি। কাকু, মুই আগেই জানতাম আপনার চরিত্রে সমস্যা আছে, আজকে প্রমাণ পাইয়ে গেছি।
এ, হালার ফালা, মোর আব্বাই, ও আজে বাজে কথা লইছেন ভাইয়া, খেলা কিন্তু একাল বন্ধ করে দিন।
নে ভাই, আপনি কামটা হলেন কি বুড়ো হলে? ওর দ্বারা নাম্বার চাইতে গেছেন কি লিগে? নাম্বার তো আমার দ্বারই আনলে।
Dreta per Messi, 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 Immens Messi, encara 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 Messi.
দিছি, বুড়োটার নালা ভাঙ্গি দিছি, দিছি, বুড়োটার নালা ভাঙ্গি দিছি, দিছি, দিছি।
আরে হালা, ওটা দি মোর আব্বাই, তুই কামটা হরছু কি আই?
বন্ধু, মুই কি ইচ্ছা দিছি? এত খেলার সময় একটু হইবি।
এ গেদু, মুই তোর আব্বাই না, তুই পারলি মোর লগে কামটা করতে ক?
খেলার মধ্যে কোনো আব্বা নাই, আব্বা ফুড়াইতে আইছে।
হ্যাঁ, এর লইগাই তো 10 মাস 10 দিন তোকে পেটে তুললাম মোরা।
আব্বা, মোরে দেবা না, মুই খামু না।
এ, খেলার মধ্যে কোনো বাপ পোলা নাই।
হয়, এই তুমি মোরে 10 মাস 10 দিন পেটে ধরছিলা না? ঠিক আছে।
এ গেদু নে, মোর একটা বিস্কুট নে, এখন তুই মোর আব্বা বলাইস।
ওহো, মাই তো ঠিকই সন্দেহ করছেলে, আজকে আমি প্রমাণটা পাইছি। মারদার মুই যেই কমু আনে এখন।
এই আবার তোর মারদার কওয়া লাগবে? আইজ খামু অনেক কেন বাড়ি গেলে।
Assistència de Xavi, més cap a la dreta per Messi, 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 Immens Messi, encara Messi, encara Messi, encara Messi, encara Messi, encara Messi.
তুই যদি গোল না দেও, হেলে মোর মাই তোর।
হেলে আইজ গুদ করে আমনে আমার শ্বশুর।
গঙ্গালার ফালা, মোর তো মাইয়াই নেই, বিয়া হলাম কাল গো।
এ, টাইম শেষ, ম্যাচ ধরো।
স্যার, এই নেন 100 টাকা, পরে শুক্রবার আবার খেলা আছে, মোরে ম্যাচটা জিতেই দিন, ঠিক আছে? আচ্ছা, আচ্ছা। ঠিক আছে স্যার, যান তাই সাবধানে।
Game over.